আসমান মাওলার কথা মানে, জমিন মাওলার কথা মানে, চন্দ্র মাওলার কথা মানে, সূর্য মাওলার কথা মানে। ও মানুষ, তুমি আর আমি আমার মাওলার কথা মানো আর না মানো, আমার মাওলার কিছু আসে যায় না। কিন্তু বাবা, একদিন আমার মাওলার দ্বারে যাওয়া লাগবে, কেউ থাকতে পারবো না। এই যে মসজিদের সামনে দিয়ে আসলাম, আমার কেউ বলে নাই কবরস্থান, হাঁটা অবস্থা সভাপতি পাশে, ভাই একই কবর। কাল হুজুর আমাদের এলাকার অনেকে এখানে ঘুমাই রয়েছে। কত নামি দামি মানুষ ছিল যারা মসজিদ বানাইলো, মাদ্রাসা বানাইলো। এই আমার সভাপতি বলল, তার আব্বাই তিনবার চারবার এই এলাকায় মেম্বারি করছে, কই আজকে নির্জমে পড়িয়া রয়েছে, কোনো সারা শব্দ নাই। বাবা তুমি আর আমিও তো চলিয়া যাবো, কেউ থাকতে পারবো না। এই জন্য এক শায়ের বলে, দেশের বান্দা দেশে যাব, বিদেশ ভালো লাগে না, কখন জানি ডাকা শিবে আর তো থাকতে পারবো না। মাটির দেয়াল বাঁশের ইশাল কেমন জানি হবে রে, একা একা কেমনে থাকবো এই অন্ধকার কবরে। দাদা গেল, বাবা গেল, কেউ তো ফিরে এলো না, আমিও তো চলিয়া যাব, আর তো দেখা হবে না। আহ চারবে হারায় লইয়া কাঁধে উঠাইয়া চারজনে সাজাইয়া পড়াইয়া নিবে বাড়ির নামায় এক কোণে। আত্মীয় স্বজন আসবে সবে দেখিতে তোমারই লাশ, তোমারই বাসর সাজাইতে কাটবে জোপের কাঁচা বাঁশ। গরম পানি জালো হইবে গোসলেরই লাগিয়া, রাজা বাদশাহ ধনী গরিবকে কোথায় যাইবা বাগিয়া। এখনো যে সময় আছে এসো ভাইরে গিয়া, হওরে পাগল কান্দ সবে আমার মাওলার লাগিয়া। ও ভাইরা, কারা কারা মাওলার পাগল হইতে চাও, দুইটা হাত জাগাইয়া জোরে আল্লাহ কইয়া ডাক দাও। আয় নাই, জোরে ডাক দাও আল্লাহ। নারে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর কোরআন যেখানে, নবীর হাদিস যেখানে, ওলামায়ে কেরাম যেখানে, তবলিগের বাইরে যেখানে, সরমনার হুজুর যেখানে, গুন্ডা পান্ডা যেখানে, মদখোর গাঁজাখোর যেখানে, নারায়ে তাকবীর। খুশি না বেজার? কার দলে? জোরে কন। এই আওয়ামী লীগ করছে এত বছর, আন পলাইছে, কথা কয় না। যারা বিএনপি করছে এরা ষোলো বছর পলাইছে, আর আবার খাইতে নামছে, কি কথা কয় না? কয় দুনিয়ার দলে শান্তি নাই, এক দল খায় আর এক দল পলায়। কি আমার আল্লাহ আমার দলে যারা থাকবে পলান লাগবে না, খাইবে আর ঘুমাইবে।
এই কথা কও। এই জন্য বাবা দুনিয়ার কোন দলে আমরা নাই, আমরা আছি কার দলে? জোরে কন, কারা কারা আল্লাহর দলে থাকতে আল্লাহ। এ আল্লাহর দলে থাকলে কি নামাজ ছাড়ন যাইবে? চাল চুরি করন যাইবে? ডাল চুরি করন যাইবে? মাপে ভেজাল দেওয়া যাইবে? বেপরদায় চলা যাইবে? পরে সম্পদ মারিয়ে খাওয়া যাইবে? কয় না, আল্লাহ বলে যে আমার দলে থাকবে, আমার হুকুম মানবে, আমার হুকুম যে মানবে মরার পরে আমার দলে সে জান্নাতে চলে যাবে। কি আল্লাহর দলে থাকলে লাভ না লস? জোরে কয়, কি আল্লাহর দলে থাকতে রাজি আছি না? জোরে বলেন, রাজি আছি না? কারা কারা রাজি? আবার ডাক দেন আল্লাহর দলে থাকলে। বলে হুজুর আল্লাহর দলে থাকবো, নামাজ পড়তে পারবো না। এই কপাল পোড়া, যে আল্লাহর দলে আসে হে কোনোদিন নামাজ ছাড়তে পারে? বন্যা থাক, বৃষ্টি থাক, ঝড় থাক, তুফান থাক, রোগ থাক, শোক থাক, নদীতে থাক, খালে থাক, বেলে থাক, বিমানে থাক, প্লেনে থাক, পাগলার জীবন যাইবে, নামাজ ছাড়তে পারে না। কারণ পাগলা আল্লাহর দল করে। কার দল? আল্লাহর দলে কি নামাজ ছাড়লে আল্লাহর দল করো যাইবে? আল্লাহর দল যে করবে সে জীবনে নামাজ ছাড়তে। আর আমরা নামাজ পড়ি কি? জহুর পড়ি, আসর পড়ি, মাগরিব পড়ি, এশার পড়ি, মাগার ফজরের কালে ঘুমায়, মসজিদ খালি, একামত জন্য মানুষ নাই, মুয়াজ্জিন হই হই আজান দেয়। এখন যাইয়ে কয় যায় না ভাই, আপনাকে মসজিদে শুক্রবার লোক হয় কেমন, একটু দোয়া করাম। কারণ আমার মসজিদে দুই মন জেলাপি তো হয় না। কয় মন? দুই মন বলতে কি বোঝেন? আশি কেজি, আশি শেয়ার, এর দাম প্রায় বর্তমানে পনেরো হাজার টাকার উপরে। কথা কয় না। এখন যে দোয়া করাইবে কয় যাও আশি শেয়ার সব শেয়ার যা লাগে দোয়া একটু করামো। তা শুক্রবার ভরে গেছে এই মসজিদে, ওরা এত লোক হয়, তাই যাই দেয় কায়দা কানুন কি, যাই দেয় মুয়াজ্জিন হইয়াই আজান দেয়, মান নাই। তাই বেড়া কতক্ষণ খাড়াই টেরাই কয় হুজুর নামাজ পড়বেন? তাহলে আপনি কমনে কোন আইছেন? তাহলে আমি আইছি বেদুরে কোনে। কয় আপনি অতুর কোন আইলেন কা? কলে আইছি দেখতে আপনার মসজিদে বলে দুই মন জেলাপি লাগে, হেরা কই? কয় শিগগির একামত দিলে দেন, হেরা আইবেন জুমার কালে, হেরা ফজর পড়ে না। রাগ হইছেন? এই কপাল ভরা, যে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো না পড়ার আবার জুমাটা আছে কি? কি কথা কয়? যে ভাত লাগার পায়খানা আছে কি? ভাত খায় না, সালন খায় না, পানি খায় না, ওষুধকে রুগী আর আগা হয়? কি কথা? খাইলে আগা হইবে, না খাইলে আগবে কমে কোনে? তা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে শুক্রবার আল্লাহর হাবিব বলছে তার নামাজ আল্লাহ পাক কবুল করে। এক সপ্তাহে কি পড়ছে না পড়ছে ভুল হয়েছে ছুটতে গেছে। যে কপাল পড়ে এক ওয়াক্ত নামাজও শুক্রবার পর ছাড়া পড়ে না। তুমি শুক্রবার যাই করো কি, ওই জানাজাটা ঠিক রেখে যে আমি যদি শুক্রবার নামাজে না যাই কেন কান্দার মানে আমি মরলে জানাজা না দেয়। কি কথা রাগ হয়েছেন? এই মিয়া, মুসলমানের কোনোদিন নামাজ যাইতে পারে না।
চার ওয়াক্ত পড়ে যে ফজর পড়ে না, ওটা নামাজি না, ওটা একটা ধোকাবাজ। কথা ঠিক না বেটি? যে তিন ওয়াক্ত পড়ে দুই ওয়াক্ত পড়ে না, ওটা একটা মোনাফেক। যে চার ওয়াক্ত পড়ে এক ওয়াক্ত পড়ে, ওটা নামাজি না, ওটা একটা বাজেল। আর যে হুশ থাকতে এক ওয়াক্ত নামাজ ছাড়ে না, এইটা হলো প্রকৃত মোমেন। কথা কথা ঠিক না ঠিক? কি আল্লাহ মানুষের জীবনে নামাজ গেছে? আর আপনি আমার নামাজ পারলে পড়ে, না পারলে না পড়ে, সুবিধে বা জিন্দে বাদ। অথচ সাহাবায়ে কেরাম জীবনে সব ছিল একদিকে, নামাজ ছিল এক। আল্লাহ নবী অসুস্থ, দাঁড়াইতে পারে না। আয়েশা সিদ্দিকার আয়েশা, আমার একটু মসজিদের জানলা ধরিয়ে দাঁড়া করো। কতক্ষণ দাঁড়াই রয়েছে, আবার দরাস করে নামায় পড়ে গেছে। আয়েশা আবার আবার একটু দাঁড়া করো, আবার দাঁড়াই আবার দরাস করে নামায় পড়ে গেছে। আয়েশা আমার আবার একটু দাঁড়া করাও। হুজুর আপনি তো দাঁড়াই থাকতে পারেন না, অসুস্থ, আবার কেন দাঁড়াইতে চান? মক্কা মদিনা গেলে দেখবেন আল্লাহ নবীর ঘর আর জানলা দরজা একবারে কাছাকাছি, মসজিদ আর নবীর রওজা। তখন আল্লাহ নবী কান্দার বলে, আয়েশা, এমন একটা সময় গেছে আমার মাথার উপরে পাথর মারছে, আমার মাথাটা ফাইটে রক্তে ফাট জোতা আটকাই গেছে। শ্রাবণ মাসের বৃষ্টির ফোঁটা যেমনি পড়ে জমিনে, তেমনি পাথর বৃষ্টি হইল আমি নবীর শরীরে। আমার গায়ের মধ্যে পাথর মারিয়া গা বসন্তের মতো দাগ পড়াই ফেলাইছে। ও আয়েশা, আজকে যখন আমি দাঁড়াই দাঁড়াই দেখি মসজিদে নামাজ চলতে আছে, এইটা দেখলে আমার কলিজাটা ঠান্ডা হইয়া যায়। এ ভোলার বাবার, আমার যুবকেরা, পর্দার মধ্যে মা বোনেরা, পাও ধরছি মা গো, মাইকের দিকে কান লাগাও, দুই ফোঁটা চোখের পানি ফালায়া কান্দো আর মাপ চাও। কান্না না আসলে মনের বুঝাও রে মন, একদিন নতুন বধূ হইয়া স্বামীর বাড়ি আইছি, কত দুধের শরবত ট্যাঙের শরবত আমারে খাওয়াইছে। আবার এমন একটা দিন আসবে কাপের মধ্যে পানি নিয়ে চামচ দিয়ে আমার মুখের মধ্যে দেবে, আমার গাল বাইয়া বাইয়া পানি ভরিয়ে যাইবে। এক ছেলে আর এক ছেলের গলা ধরিয়া কানবার বলবে, ভাই মায়ের মুখে পানি দি, মায় তো আর পানি খায় না। দুই ভাই গলা করে ধরিয়া কানবার বলবে, ভাই মায় বুঝি বাঁচবে না, মায়ের হাত পাও সোজা করিয়া দাও, মুখের কাপড় টানিয়ে দাও, আশেপাশে দোয়া করতে থাকো। ও বাবারা, কিসের জন্য দুনিয়া আইলা, কোথায় রওনা করলা? এ বাবা, বাড়ি ভাঙলে বানান যায়, ব্যবসা গেলে লওয়া যায়, পরীক্ষায় ফেল করলে পাশ করা যায়, মেম্বারিতে ফেল করলে আবার দাঁড়ান যায়। বাবা ছেলে মানে একটা মরিয়া গেলে আর একটা হয়।
একবার তুমি আমি মরিয়া গেলে আর আসতে পারবো না, কোথায় চলিয়ে যাব কেউ খবর লইবে না। এই জন্য বাবা পাও ধরছি, দুনিয়ার যতটুক সময় আছে আমার মাওলার হুকুম না মানিয়া কবরে যাব না। কারা কারা রাজি আবার জোরে আল্লাহ খোয়া ডাক দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাবা যদি আমার মাওলার হুকুম মানতে চাও, মাওলার হুকুম অনেকগুলা, সব চাইতে বড় হুকুম হইল পাঁচ ওয়াক্ত নামাজ। বলেন কয় ওয়াক্ত? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে আমার মাওলা সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব লইবে। যার নামাজ ঠিক, যাও তুমি বিনা হিসাবে জান্নাত। যার নামাজে গরমিল, তোমার কোনো রক্ষা নাই। একদল মানুষকে আল্লাহ দুনিয়া আমরাও নামাজ পড়ছি, দুনিয়া আমরাও, আল্লাহ কয় তোমরা নামাজ পড়ছো, কল হ্যাঁ, এই ফেরেশতারা আজান দাও, যদি নামাজ পড়ে এই কিয়ামতের ময়দানে একটা নামাজের জামাত তৈরি করিয়ে দাও। আজান শূন্য নামাজি দৌড় শুরু হয়ে গেছে, পাগলের মতো দৌড়ায় নামাজ পড়বে, দেখা দেয় বেনামাজিরাও গেছে। দেখেন না যখন পরিষদে চাউল দেয়, চাউল আনতে গেলে কিন্তু মেম্বার একটা সিল লাগে, ছোট কাঠ দিয়ে দেয়, ওইটা দেখাইলে চাউল দেয়। আর একজনে কলে মেম্বারে আমার মামু গেলে দেবে এনে, কি কথা কয় না? যাই হোক মেম্বারে মোর মামু দেও, খালি পাশে বয় সকল দিয়ে লই, কি কথা বোঝেন না মনে হয়? নিয়মে নাই, সিল ছাড়া দেওয়া যাইবে না। আল্লাহর বান্দা বলে আল্লাহ আমরাও নামাজ পড়ছি, আল্লাহ কয় নামাজ পড়লে কাতারে দাঁড়াও, সবাই কাতারের মধ্যে দাঁড়ায় গেছে, বেনামাজিও খারাইছে। এখন তোর কাম নাই কোনো, কি জাল নাই, বোট নাই, মাছ ধরা নাই, আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, মেম্বারি নাই, চেয়ারম্যানই নাই, চাল চুরি নাই, ডাল চুরি নাই, গম চুরি নাই, খালি ঘুম আর খাওয়া। কেয়ামতের ময়দানে বিপদ আর বিপদ। আল্লাহ কয় যদি তোমরা নামাজ পড়ো দাঁড়াও, নামাজের মধ্যে দাঁড়ায় গেছে, এখন কাতার সোজা হয়ে গেছে, নামাজে দাঁড়াইছে, তেলাওয়াত চলতেছে। যখন সামনে ইমাম সাহেব আল্লাহু আকবার রুকু দিয়া ফেলাইছে, তখন পিস্কুল ওই বেনামাজি দুনিয়ায় যারা আজান শূন্য আর একদিকে গেছে, ওই কপাল পোড়ায় আর রুকু দিতে পারে না। সোজা হয়ে হাদিস শুনাইতেছি, কেসা না। অনেকে মনে করে এমন হয় হুজুররা জোর করে দিয়ে কয় না, হাদিস শুনাইতেছি, সব শক্তই দাঁড়াই রয়েছে। ফেরেশতারা কয় নো নাকা, রুকু দাও নাকা। কামদার কয় ভাই চেষ্টা করেই পারি না, ছোট বাচ্চা শিশু ইলিশ মাছ খাইতে পারে, কথা করে এই মেয়া, ছোট যে বাচ্চা এক মাস দেড় মাস দুই মাস বয়স, ওর ভাই ইলিশ মাছের ব্যবসা করে, বড় একটা মাছ আনিয়ে কয় বাবুরে মাথাটা খাওয়াও।
কি আর আব্বা মাই কইবে তোমার মাথা খারাপ হয়েছে, ও মাথা খাইলে কাটা গলায় বেজে মরবে। কি তা যে যেটা পারে না ওইটা তার দ্বারা সম্ভব না। আমারে নদীতে নামাই দিলে জাল বাঁধতে পারবো না, পেশামু। আপনার স্টেজ উঠে দিলে পেরেশার উঠতে মরিয়ে যাইবেন, লাভাইতে লাভাইতে হ্যাঁ আমি কি কমু, কি কথা কয় না। অনেকে দেখবেন পিছে ওই হুজুরকে ভুল ধরে, হুজুরকে দোষের শেষ নাই। শুক্রবার যদি জুমার দিন কামনে খুতবাটা দেন, লঙ্গি পাঞ্জাবি আজ্ঞা মাইটিয়ে লাইবে। এরকম একজন ধৈর্য জিত করলে মেয়ে আপনি একটু আজকে শুক্রবার জুম্মাটা পড়ান, খুতবাটা দেন, মসজিদ বারিন্দে পড়া মানু, তাই বেটার আডু কাপুরতে যাইবে না। ওই একবার আর যে ইমামতি গেছে হর বরি, আমাকে নানাই কইতে কোরআন দিছে নাই, তাই বেটা একটা সৌদির জামা টামা গাই দিয়ে সামনে গেছে পর এখন প্রথম রেখাতে সুরা নাচ পড়ছে। কি সুরা? আর সুরা যদি নাচ একবার পরে একবার কি পড়বে? আবার নাচ সুরা পড়বে, কথা হয় না। ও এখন উনি মনে করছে সুরা তো শেষ করে এলেছি, তাই এখন পড়বো নাকি? পরে মুসল্লিকে শেষ দেয় হালাই দিয়া স্কুল দিয়ে পলাই যাই ফেরছে। কথা বোঝেন নাই মনে হয়। মশলা যদি না জানে তাই বেতাল না, কি কথা কয় না। যদি সুরা নাচ পড়ে তাই আরবার কি পড়বে? পরের বার আবার নাচ পড়বে, সমস্যা নাই। চার ফিট নাচ পড়লো দোষ নাই, কোরআন আয়াত, কথা বোঝে না। কেন ও তো মনে মনে কয় নাচ পড়িয়ে লাইছি জোরে, ফিরিয়ে যদি নাচ পড়ি দেয় মুসল্লিরে কইবেন কি না পরন যায় না, না ঝামেলা হয়, তখন কয় তোরা শেষ দেয় থাক মুই বাড়তে যাই। ওই এক ছেলে গেলে তাবলিগে বসেন, মেট্রিক পরীক্ষা দেশ পর তাবলিগে যায় না, বাহে কয় যা এক সিলে দিয়ে রেজাল্ট আইবেন। তা তাবলিগ গেছ পর আর আমির সাহেব হয়তো তাবলিগের নিয়ম হইল আপনার বাগে বাগে কে সামানা পাহারা দেবে, কেটা গাছতে যাইবে, কেটা দাওয়াত দেবে, কেটা খেদমতে থাকবে, কি কথা কয় না, এলাম দেবে কেটা, কেটা আসরের পর বয়ান, জোহরের পর বয়ান, আমলে থাকবে কেটা, জেকেরে থাকবে কেটা, সব বাগ বাগ করে দেশ পর ওই ছেলের বাগে পড়ছে আসরের পর ঘোষণা এলান, কি কইবে? সম্মানিত মুসল্লি ভাইরা, বাকি নামাজের পর বসবেন, মসজিদ ইমানে কিরে কথা হবে, জামাত গাছতে যাইবে, মসজিদে বসলে বহুত ফায়দা হইবে, কথা তো কম না। কেন ও তো নতুন মানুষ, ওই নামাজের মধ্যে কেলকাল হইয়ে কইছে, কইস পর গেছে আউলিয়ে, এখন শুরু মন নাই, ও কথা মনে আন সোবান আউজি মালা টালা কিছু করতেন না, জোরে আসছেন না। এখন ওই নামাজে সালাম ফিরে আসবার তো ঘোষণা না দিলে মানুষ নেমে যাবে না। দেন আমার দিকে মানুষ তাবলিগ দেখলে আরো শক্ত হয়, কোটমোট দিয়ে বলে আগেই নামবো, সালাম ফিরে আবার আগে আবার ধরে নেই। কত বড় গুন্ডার গুন্ডা বেটা আছে সিরাজগঞ্জ কোনে, দিনাজপুর কোনে, রংপুর কোনে, কুড়িগ্রাম কোনে, নিজের খাইয়ে তোমার বাড়িতে এসে দাওয়াত দিতে। এই চোরটা হেরবার একটু বয় না, চোরটাই যাই দোকান কাটাবো বিড়ি টানে, আর যত গিবের শেখায় মশা খায় মাছি খায়, সময় পর সময় খুয়ায়, মসজিদে গেলার তাল্লুটা গরম হয়ে যায়। কথা না ঠিক না বেড়েছে? এটা কি মানুষের মধ্যে পড়ে? এটা ইবলিস জানোয়ার।
এখন ওই তাবলিগের আমির সাহেব কাল কি ঘোষণা দাও না, চোখ গরম দেশ, অর্থ নাই কিছু মনে। এখন ওইটা খাড়াই কয়, ও মুসল্লি ভাইরা, বাকি নামাজের পর বইবেন, যাও একটা হয়ে যাইবে। কি কয়? বাকি নামাজের পর বইবেন, যাও একটা যে কইবে যে ইমানে কিনের গাছ হইবে, জামাত দাওয়াতে যাইবে, মসজিদে ইমানে কিনের কথা হইবে, বহুত ফায়দা, বেমালা কথা না, কথা হয় না। এই কি হুটহাট করে পারে? কল ভাইরা বাকি নামাজের পর বইবেন, যাও একটা হয়ে যাইবে। কি রাগ হইছেন? এই জন্য ভাইরা সব জানা লাগে। দুনিয়াতে সবই শিখলাম। অনেক বড় বড় নেতারা আছে দেখবেন, সালিশি করে, ব্যবস্থা করে, সব দুনিয়ায় ভালো বোঝে। হেডামালা নেতা জানা হয়ে গেলে ফিসকুল ভাই ডাক দেয়, হুজুর বাংলা নিয়ে একটা কই দেন। কি কথা কেন? হুজুর আবার কলে ষাট তাকবীরের সাথে ফরজে কেবা জানাজার নামাজ এই ইমামের পিছে কেবলামুখী আদায় করতেছি আল্লাহ, এই কি জানাজা শুরু না হবে না শেষ? কথা কয় না। তাই প্রথম তাকবীরের পর কি সানা, সানার বাংলা কি? কথা কয় না। এই সানার বাংলাটা কি আছে না সানা পড়া লাগবে? কথা বোঝে না। কি সানার বাংলা আছে না সানা খাওয়া লাগবে? এই সানার পর কি দুরূদ শরীফ, দুরূদ শরীফের বাংলা কি? কি কয় আক করে দিয়েছে। এইবার কি দোয়া? কথা বোঝে কি বোঝেন না আছে নাকি? দোয়ার বাংলা কি? হ্যাঁ, তা তুমি খালি হেডা মালা দেখাই কইলে ফরজে কেউ জানা জানা আল্লাহ আকবার কইয়ে বোবা হয়ে গেছে। বোবা বোঝেন? ভালো মানুষ বেতাল দেখলে বোবা হয়ে যায়। তা আমার কাছে কিছু বড় মেয়ের আছে, এমনি ভালো, জানা যায় গেলে বোবা, কিচ্ছু কয় না। কোনটা কইবে আবার তাল বেতাল হইবে। হ্যাঁ কপাল বড়, জীবনে সব শেখছো, মাস্টারি করছো, ডাক্তারি করছো, ব্যবসা করছো, সালিশি করছো, কথা কয় না। জাগা জমি কিনছো, বেচছো, সব দুনিয়ায় বসছো। আব্বা মায় মরার পরে ষাট তাকবীরের দোয়াটা কইয়ে বিদায় দিতে পারো নাই। তোমার মতো বদনসিব কপাল ভরা এই ভোলা তো দূরের কথা, বাংলাদেশের মধ্যে নাই। এই জন্য আগের সময় মানুষ কান্দতো আর বলতো, একটা ছেলে দে রে আল্লাহ, একটা ছেলে দে, কামাই খাওয়ার আশা নাই, মরলে আমার জানাজা নামাজ পড়াইবে। একটা মেয়ে দে রে আল্লাহ, একটা মেয়ে দে, জামাই বাড়ি যাবো না, মরার পর একটু কোরআন শরীফ পড়িয়া দোয়া করবে। আগের সময় নিয়ম ছিল, মাইয়া বিয়ের আগে আব্বাই কইতে শিগগির কোরআন শরীফ পড়, নালে তোরে বিয়ে দেওয়া যাইবে না। কারণ মাইয়া বিয়ের আগেই যাবে রায়বারে যে জিঙ্গাইতে, আম্মের মাইয়া কোরআন শরীফ পড়তে পারে। কথা হলো এই দেশে দশ বছর আগে নিয়ম ছিল, ওই মাইয়া বিয়ের আগেই মাইয়া কোরআন শরীফ পড়তে পারেনি।
আব্বা মায়ের ডরের সরে মাইয়ের বাড়তে হুজুর রাখিয়া, শিক্ষক রাখিয়া, পায়ে দরজিয়া, হাতে দরজিয়া কোরআন শরীফে পড়াইতেছে, আগে ওইটা পড়ো নাহলে বিয়ে হইবে না। এবার কথা কোনো জোরে। আর এখন এই দেশে নিয়ম হয়ে গেছে, মাইয়া কোন রকম কোন একটা বেড়াকে চাকরি করে নেই, গোলমার হয়ে এত টাকা লাগে, খালি টাহা টাহা। এই জন্য এখন একশোর মধ্যে নব্বইটা ছেলে মেয়ে কোরআন শরীফ পড়তে না। আপনি দেখবেন এই দেশে কল তুমি কি আওয়ামী লীগ সেন? কল হ্যাঁ বঙ্গবন্ধুর দল। কয় বিএনপি সেন? কল আসেনি জিয়াউর রহমানের দল। কয় জাতীয় পার্টি সেন? কল এরশাদের দল। কথা কলেমায় তো কও দেই, আমি এখনো মাদ্রাসায় যাওয়া ধরি নেই। এরা কইছে মুসলমান চার কলমা পড়েন কয়জন? সেদিন আমার মসজিদে মসজিদ লোক গেলাম, চার কলমা কয়, খালি মাথা খুঁজে হাজি সাহেব, গাজী সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব কলেমা তামজিদ করেন। এখন মাথা খাও যায় এক হুজুরে করলে বাইরা বাকি মহলের মোনাজাতের পর আপনাকে সবার জন্য খিচুড়ির ব্যবস্থা আছে। কমিটির মানে কয় হুজুর আপনি ভুল কইছেন, আপনাকে মেহমানের জন্য খানা দানা সব মানে লেগে তো আয়োজন করি নেই, আপনি ঘোষণা দিয়ে লাইছেন, এখন তো মান সম্মান থাকবে না কিছু। হুজুর এখন আমরা যাই, আপনি মহফিল করিয়ে যেরকম যা করেন করছেন। হুজুর কয় তোমরা থাও, টেনশন করে না, বউ হিনে। মোনাজাতের আগে আগে কয় ভাই আমি তো একটা কথা কই এলেছিলাম, আমি সবার দাওয়াত, তা দাওয়াত ঠিকই আছে, মোনাজাতের পর সবাই মসজিদে ঢুকবেন, বাইরে আর দোয়ায় কুনুত কইবেন, যারা কইতে পারবেন হ্যাঁ আমার খানা খাইবেন, আর যারা না কইতে পারবেন হ্যাঁ গো খানার অবস্থা আমি কইতেন। হুজুরে মোনাজাত তো চোখ বুঝিয়া খুললে দেয় মাঠ, কি দোয়াই কোনো ভাত আর এখন যদি আমি কই এক হাজার করে টাকা দেবো, খালি দোয়াই কোনো ট্রেনে হুনাইবেন, তা আপনাকে পেটে পায়খানা জমা হয়ে যাবে। কি কথা কেনা ও ভাই, দুনিয়া সবই চলে, পরীক্ষা নাই কি নাই? ওই নামাজে খারাই পরীক্ষাটা কি পরে না পরে তা আল্লাহ জানে। যদি কইতে ভাই বলেন, তাই দেখা যায় আমি কি পারি। এই জন্য আমার মাওলার একটা নাম হয়েছে সত্তার। সত্তার শব্দের অর্থ হইল